তো পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান 2025 সালের বই, এটি হচ্ছে অধ্যায় 2 পরিবেশ দূষণ। তো আমরা আজকে এই একটি ভিডিওতে সমাধান করব পুরো দুই অধ্যায়ের চ্যাপ্টারটি ধরে, কারণ থাম্বনেল দেখে বুঝতে পারছো, কারণ পুরো দুই অধ্যায় যতগুলো কোশ্চেন আছে আমরা সবগুলোই থাম্বনেলে দিয়ে দিয়েছি। এই জন্য আমরা দুই অধ্যায়ের সমস্ত যা যা আছে, পুরো দুই অধ্যায় চ্যাপ্টারে যা যা আছে সমস্ত কিছু একটি ভিডিওতে সমাধান দেখাবো। তো দেখাই আমি কি কি সমাধান করব আজকে। তো এটি হচ্ছে 9 পৃষ্ঠা, 9 পৃষ্ঠায় এই ফর্মটি আছে, আমরা এটি সমাধান করব প্রথমে, তারপরে সমাধান করব এই যে এইসব পৃষ্ঠায় কোনো, এই যে 13, 11, এই যে 10, 11, এগুলোতে কোনো প্রবলেম নাই, এগুলো রিডিং, এগুলো তো কিছু সমাধান নেই। তো তারপরে পরবর্তী পৃষ্ঠা আছে এই যে 12, 12-তে আমরা সমাধান করব এই বক্সটি, এবং এই 13-তে সমাধান করব আমরা এই বক্সটি। তারপরে সমাধান করব আমরা এই যে 14 পৃষ্ঠার এই সমাধানটি। তারপরে আছে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আমরা আগে দুই অধ্যায় পুরো চ্যাপ্টারটি সমাধান করি। তো প্রথমে আমরা চলে যাব একদম সর্বপ্রথম এই যে 9 পৃষ্ঠার সমাধানে। 9 থেকে শুরু করব আমরা, যেহেতু দুই অধ্যায় 9 পৃষ্ঠা থেকে শুরু, তাহলে আমরা এটি সমাধান করব। প্রথমে কি আছে, কি কি কারণে পরিবেশ দূষিত হয়। তো কি কি কারণে পরিবেশ দূষিত হয় আমরা যেখানে দেখতেই পাচ্ছি উত্তর দেওয়া আছে, এই যে এখানে আছে পরিবেশ দূষণ বলি, এই যে এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে পরিবেশ দূষিত হয়, এই যে এইখান থেকে দাগানো আছে এখান থেকে এই পর্যন্ত। তো কি কি কারণে পরিবেশ দূষিত হয়, এই যে বিভিন্ন ক্ষতিকর ও বিষাক্ত পদার্থ পরিবেশে মিশলে পরিবেশ দূষিত হয়। তো এখানে উত্তর দেওয়াই আছে, আমরা দাগ দিয়ে দিয়েছি, পুরোটা লেখার প্রয়োজন নেই, এখান থেকে এতটুকু লিখলেই হয়ে যাবে। তারপরে এখানে আছে আমাদের চারপাশের বিভিন্ন দূষণ কি করতে হবে। 1 নম্বরে বলেছে খাতায় একটি পর্যবেক্ষণের ফর্ম তৈরি করি, মানে এই সেম একটি পর্যবেক্ষণের ফর্ম আমরা খাতায় তৈরি করব। তারপরে বলেছে পর্যবেক্ষণ ফর্ম, পর্যবেক্ষণের স্থান, পর্যবেক্ষণের তারিখ লিখতে হবে। তবে চলো প্রাপ্ত ছবিগুলো দূষণ ছবিগুলো আঁকে, এখানে দূষণের ছবিগুলো আঁকতে হবে। আমি উত্তর দেখাবো, আগে বলে নিই। তারপরে 2 আছে কি, শ্রেণী শিক্ষকের বাইরের আশেপাশে বিভিন্ন ধরনের দূষণ খুঁজে বের করি, মানে তোমরা যে শ্রেণী শিক্ষকে পড়াশোনা করো তার আশেপাশে দূষণগুলো খুঁজে বের করবে। তারপর 3 নম্বরে বলেছে পর্যবেক্ষণ ফর্মে দূষণগুলোর ছবি আঁকবে, মানে এই ফর্মে ওই যে দূষণগুলো খুঁজে বের করছো না, যে দুইয়ের ওই 3 নম্বরে ওই দূষণের ছবিগুলো এইখানে আঁকবে। তারপর 4 নম্বরে বলেছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করতে, মানে তোমাদের স্কুলের বন্ধুদের সাথে আলোচনা করতে বলা হয়েছে। তাহলে আমরা মেন উত্তরটি দেখে নিই।
এই যে সমাধান ১, খাতায় একটি পর্যবেক্ষণের ফর্ম তৈরি করা হলো। এই যেখানে বলেছে না খাতায় একটি পর্যবেক্ষণের ফর্ম তৈরি করি, তো এই যে সেটি তৈরি করা হলো। তারপর দুইয়ে বলেছিল না যে শ্রেণীকক্ষের বাইরে তোমরা করো, খুঁজে বের করো, এবং এখানে বলেছিল পর্যবেক্ষণের স্থান, পর্যবেক্ষণের তারিখ। তো এই যে পর্যবেক্ষণের স্থান কি, রূপনগর, ঢাকা। তোমরা তোমাদের যে বিদ্যালয়ে আশেপাশে এই দূষণের ছবিগুলো খুঁজবে সেই বিদ্যালয়ের ঠিকানাটা দিবে এবং সেই তারিখটি, সেই দিনের তারিখটি এখানে লিখবে। তো শব্দ ওই দূষণগুলো তোমরা যেখানে খুঁজে বের করবে যে বিদ্যালয়ের পাশে, এই যে সেই দূষণগুলোর ছবি আঁকতে বলা হয়েছে, এই যে সেই দূষণের ছবিগুলো তারা এঁকেছে। তোমরা তোমাদের দূষণের ছবিগুলো আঁকবে। এখানে আছে বায়ু দূষণ, পানি দূষণ। তাদের বিদ্যালয়ে বায়ু দূষণ এবং পানি দূষণ আশেপাশে আছে, তারা এই দুটি আঁকছে। তো তোমাদের বিদ্যালয়ে যেটি থাকবে তোমরা সেটি আঁকবে। তারপর ২ নম্বর বলেছে শ্রেণী কক্ষের বাইরে আশেপাশে বিভিন্ন ধরনের দূষণ খুঁজে বের করা হলো। এসব দূষণের মধ্যে রয়েছে বায়ু দূষণ, পানি দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ ইত্যাদি। ৩, পর্যবেক্ষণ ফর্মের উক্ত ছবিগুলো ছবি আঁকা হলো, এই ছবি আঁকা হয়েছে। ৪ নম্বর বলেছে কাজটি শেষে বিভিন্ন ধরনের সব দূষণ এদের ফলাফল সম্পর্কে সহপাঠীদের সাথে আলোচনা করা হলো, মানে এই বিষয়ে তারা সহপাঠীদের সাথে আলোচনাও করেছে। তো এটি ছিল আমাদের সমাধান। তো আমরা এখন চলে যাব পরবর্তী পৃষ্ঠার সমাধানে। তো আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠাতে। তো পরবর্তী পৃষ্ঠায় যে ১০-এ একটি প্রশ্ন আছে যে নিচের বিষয়গুলো নিয়ে চিন্তা করি, আমাদের চারপাশে কী ধরনের দূষণ রয়েছে, দূষণের কারণ কি, ৩, সহপাঠীদের সাথে আলোচনা করি। তো এটি আমরা উত্তরটি দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের উত্তর। তো আমরা ১ নম্বর তো দেখব আমাদের চারপাশে কী ধরনের দূষণ রয়েছে, সেটির উত্তর এই যে ১ নম্বরে আমাদের চারপাশে পরিবেশে নানা ধরনের দূষণ রয়েছে, এদের মধ্যে বায়ু দূষণ, পানি দূষণ, মাটি দূষণ ও শব্দ দূষণ উল্লেখযোগ্য। তারপর ২ নম্বরে আছে দূষণের কারণ কি। উত্তর, দূষণের অন্যতম প্রধান কারণ হলো শিল্পায়ন, শিল্প কারখানা সচল রাখতে বিভিন্ন ধরনের জীবাংশু জ্বালানি যেমন তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা ইত্যাদির ব্যবহার পরিবেশ দূষণের জন্য দায়ী। জনসংখ্যা বৃদ্ধি ও দূষণের আরও একটি বড় কারণ প্রয়োজনীয় খাদ্য ও প্রাকৃতিক সম্পদের জন্য মানুষ পরিবেশ ধ্বংস করছে। পরিবেশের বেশিরভাগ দূষণ মানুষের দৈনন্দিন কর্মকাণ্ডের ফলেই হয়ে যাচ্ছে। তারপরে ৩ নম্বরে বলেছে এই যে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করি। তো উত্তর সহপাঠীদের সাথে আলোচনা করে সম্পূর্ণ করা হলো। তো তোমরা এই বিষয়টি সহপাঠীদের সাথে আলোচনা করবে। তাহলে আমরা চলে যাব পরবর্তী সমাধানে। দেখা যাক পরবর্তী পৃষ্ঠার সমাধান। তো পরবর্তীতে আমাদের ১২ পৃষ্ঠার সমাধান করব। এখানে আছে নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করো। এখানে আছে বিভিন্ন প্রকার দূষণ, বায়ু দূষণ, পানি দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ। এবং এখানে আছে দূষণের কারণগুলো লেখো এবং দূষণের প্রভাবগুলো এখানে লেখো। এবং ২ নম্বরে আছে বিভিন্ন প্রকার দূষণ কারণ ও প্রভাব ছকে লিখি। এবং ৩ নম্বর আছে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করি। তাহলে উত্তরটি দেখা যাক।
তো এই যে বিভিন্ন প্রকার দূষণ কি? বায়ু দূষণ, পানি দূষণ, মাটি দূষণ এবং এখানে এই যে শব্দ দূষণ। তাহলে আমরা উত্তরটি দেখে নেব। দূষণের কারণ কি? যানবাহন ও কয়লা কলকারখানার ধোঁয়া। দূষণের প্রভাব তাপমাত্রা বৃদ্ধি, অ্যাসিড বৃষ্টি, দূষণের ফুসফুসের ক্যান্সার, শ্বাসজনিত রোগ। তারপরে পানি দূষণ, দূষণের কারণ কি? পয় বর্জ্য কারখানা বর্জ্য, গৃহস্থলী বর্জ্য, কাপড় ধোয়া এবং দূষণের প্রভাব কি? জলজ প্রাণী মৃত্যু ও জলজ খাদ্য শৃঙ্খলের আঘাত, মানুষের কলেরা, ডায়রিয়া, বিভিন্ন চর্মরোগ। মাটি দূষণের কারণ কি? সার, কীটনাশক, গৃহস্থলী ও হাসপাতাল বর্জ্য, রাসায়নিক পদার্থ, তেল। তারপর দূষণের প্রভাব কি? জমির উর্বরতা নষ্ট, বিভিন্ন জীবের মৃত্যু ও বাসস্থান ধ্বংস, মানুষের ক্যান্সার সহ বিভিন্ন রোগ। তারপরে আছে শব্দ দূষণ। শব্দ দূষণ, এই দূষণের কারণ কি? হর্ন বাজানো, লাউড স্পিকারে গান শোনা বা মাইক বাজানো, কলকারখানার বড় যন্ত্রপাতির শব্দ। দূষণের প্রভাব কি? জীবজন্তু স্বাস্থ্যের ক্ষতি, মানুষের অবসন্নতা, শ্রবণ শক্তি হ্রাস, ঘুমে ব্যাঘাত, কর্মক্ষমতা হ্রাস। তো এই ছিল আমাদের সমাধান। তো আমরা এই দূষণের প্রভাবগুলো ছকে লিখলাম। এখন এখানে বলেছে সহপাঠীদের সাথে আলোচনা করতে। তাহলে এখানে বলেছে এই যে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করা হলো, মানে এই যে যেগুলো লিখছে না, এগুলো তোমরা সহপাঠীদের সাথে আলোচনা করবে, এটিকেই বলা হয়েছে সম্পূর্ণ করতে। তারপর 13 পৃষ্ঠাতে কি আছে? হ্যাঁ, আমরা কিভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি, এই যে এইভাবে উত্তর, প্রাকৃতিক পরিবেশের সুরক্ষা এবং যথাযথ ব্যবহারই হচ্ছে পরিবেশ সংরক্ষণ। তো উত্তর আমরা পেয়ে গেলাম। এবং এখানে আছে কি, একে বলছে নিচের ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি, আমরা কি করতে পারি এখানে লিখবো। এখানে বলেছে আমরা কিভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি তার একটি তালিকা ছকে তৈরি করি, মানে এই কিভাবে সংরক্ষণ করতে পারি সেগুলো এই ছকটির মধ্যে আমরা লিখবো, খাতায় এঁকে লিখবো। তারপর বলেছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করতে। তাহলে আমরা উত্তরটি দেখে নিই কীভাবে আমরা করতে পারি। এই যে উত্তর, 1, প্রাকৃতিক সম্পদের ব্যবহার কমিয়ে পুনর্ব্যবহার করে ও রিসাইকেল করে পরিবেশ সংরক্ষণ করতে পারি। 2, কলকারখানা বর্জ্য ও রাসায়নিক পদার্থ, তেল ইত্যাদি পরিবেশে ফেলার পূর্বে পরিশোধন করে পরিবেশ সংরক্ষণ করতে পারি। 3, ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলে এবং গাছ লাগিয়ে আমরা পরিবেশ সংরক্ষণ করতে পারি। তারপরে 3 নম্বরে বলেছিল না কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা, এই হচ্ছে আলোচনা। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করে আমরা পরিবেশ সংরক্ষণের উপায় সম্পর্কে জানতে পারি। মাটি, পুকুর বা নদীতে ময়লা না ফেলে তা নির্দিষ্ট স্থানে ফেলে আমরা পরিবেশ সংরক্ষণ করতে পারি। কাজ শেষে বাতি নিভিয়ে আমরা বিদ্যুতের অপচয় রোধ করার মাধ্যমে পরিবেশ সংরক্ষণ করতে পারি। তো এই ছিল আমাদের উত্তর।
তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা, দেখা যাক। এই হচ্ছে আমাদের পরবর্তী পৃষ্ঠা 14। তো 14 এর সমাধান করব। প্রথমে টিক চিহ্ন, পরবর্তীতে আছে 3 অধ্যায়। তো 3 অধ্যায়ের ভিডিও আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো, কারণ আমরা প্রত্যেকটি অধ্যায়ের ভিডিও একটি ভিডিওতে করি। যেমন আগে প্রথম অধ্যায়ের ভিডিও করছি একটি মাত্র ভিডিওতে, এইটি হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের ভিডিও। তো দ্বিতীয় অধ্যায়ের পুরো চ্যাপ্টারের ভিডিও এই একটি ভিডিওতেই পাবে, কারণ তোমাদের এখন একটি ভিডিও পরবর্তীতে একটা ভিডিও এরকম দেখা লাগবে না, একটা ভিডিওর মধ্যে পুরো চ্যাপ্টারের ভিডিও পেয়ে যাবে। তাহলে এখানে আছে টিক চিহ্নই উত্তর দাও সঠিক উত্তরে। তাহলে এখানে আছে কোনটি বায়ু দূষণের কারণ, তাহলে আমরা উত্তর দেখব কোনটি বায়ু দূষণের কারণ। ক কীটনাশকের ব্যবহার, খ কলকারখানার ধোঁয়া, গ উচ্চ শব্দে গান বাজানো, গ রাসায়নিক পদার্থের মিশ্রণ। সঠিক উত্তর হবে খ কলকারখানার ধোঁয়া, এই যে উত্তর। তারপরে 2 নম্বর আছে কোনটি পানি দূষণের ফলে হয়? ক শ্রবণ শক্তি হ্রাস, খ ঘুমে ব্যাঘাত সৃষ্টি, গ ডায়রিয়া, ঘ মাটির উর্বরতা হ্রাস। তো সঠিক উত্তর হবে গ ডায়রিয়া। তারপরে 3 নম্বরে আছে মাটি দূষণের কারণ কোনটি? ক পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি, খ চাষাবাদের যন্ত্রপাতি ব্যবহার, গ কীটনাশকের ব্যবহার, ঘ মাটির উর্বরতা হ্রাস। তো সঠিক উত্তর হবে গ, এই যে কীটনাশকের ব্যবহার। তারপরে 4 নম্বর আছে পরিবেশ সংরক্ষণের উপায় কোনটি? ক অনবায়নযোগ্য শক্তি ব্যবহার করা, খ মোটর গাড়ি ব্যবহার করা, গ জীবাংশু জ্বালানি ব্যবহার করা, ঘ রিসাইকেল করা। তাহলে সঠিক উত্তর হবে ঘ রিসাইকেল করা। তো এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখব, আছে 1 থেকে 5টি। তো প্রথমে আছে পরিবেশ দূষণ বলতে কি বোঝো, তাহলে আমরা উত্তরগুলো দেখে নিই। উত্তর, পরিবেশ দূষণ বলতে কি বোঝায়? উত্তর, আমরা বাঁচার জন্য পরিবেশের ওপর নির্ভর করি, এতে পরিবেশের বিভিন্ন পরিবর্তন ঘটে। এই পরিবর্তন জীবের জন্য ক্ষতিকর হলে তাকে পরিবেশ দূষণ বলা হয়। 2 নম্বর, বায়ু দূষণের ফলে কি হয়? উত্তর, বায়ু দূষণের ফলে 1. পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়, 2. অ্যাসিড বৃষ্টি হয়, 3. মানুষের ফুসফুসের ক্যান্সার, শ্বাসজনিত অসুখসহ বিভিন্ন রোগ হয়। 3. পরিবেশের দূষণগুলো কি কি? উত্তর, পরিবেশের দূষণগুলো হলো 1. বায়ু দূষণ, 2. পানি দূষণ, 3. মাটি দূষণ, 4. শব্দ দূষণ। 4 নম্বর আছে পরিবেশ দূষণের উৎস সমূহ কি? উত্তর, পরিবেশ দূষণের প্রধান উৎস হলো জ্বালানি তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা ইত্যাদি। জীবাশ্ম জ্বালানির ব্যবহার ছাড়া এছাড়াও ময়লা আবর্জনা, পয়ঃবর্জ্য, রাসায়নিক সার ও কীটনাশক, উচ্চ শব্দ ইত্যাদি পরিবেশ দূষণের উৎস। তারপরে আছে 5 নম্বরে পরিবেশ সংরক্ষণের 5টি উপায় লিখি।
উত্তর, পরিবেশ সংরক্ষণের ৫টি উপায় হলো জীবাংশু জ্বালানি, তারপরে আছে ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলা, বেশি বেশি গাছ লাগানো, কলকারখানার বর্জ্য ও রাসায়নিক পদার্থ পরিবেশে ফেলার আগে পরিশোধিত করা, তারপরে জনসচেতন বৃদ্ধি করা। তো এই ছিল আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। এখন আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নের সমাধানে। তো এখানে বর্ণনামূলক প্রশ্ন কয়টি আছে আমরা দেখব, ১ থেকে ৬টি। প্রথমে আছে পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাবসমূহ ব্যাখ্যা করো। তাহলে আমরা উত্তরগুলো দেখে নিই। এ হচ্ছে উত্তর, পরিবেশ দূষণের ফলে মানুষ, জীবজন্তু ও পরিবেশের ব্যাপক ক্ষতি হয়। দূষণের কারণে মানুষ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়, যেমন শ্বাসজনিত রোগ, পানিবাহিত রোগ, ত্বকের রোগ, ক্যান্সার ইত্যাদি। দূষণের ফলে জীবজন্তুর আবাসস্থল নষ্ট হয়, খাদ্য শৃঙ্খল ধ্বংস হয়, ফলে অনেক জীব পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে যায়। এছাড়া পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পায়, ফলে হিমবাহ গলে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যায়। তো এই ছিল আমাদের উত্তর। এখন চলে যাব ২ নম্বরের সমাধানে। কি আছে? শব্দ দূষণ কি? শব্দ দূষণের ক্ষতিকারক প্রবাহ কি? উত্তর, উচ্চমাত্রা শব্দের কারণে মানুষের স্বাস্থ্যের ওপর ক্ষতিকর প্রভাব পড়ে। শব্দের এই আধিক্যই হলো শব্দ দূষণ। শব্দ দূষণ মানুষ ও জীবজন্তুর স্বাস্থ্যের ক্ষতি করে। শব্দ দূষণের ফলে আমাদের শরীর ও মানসিক সমস্যা দেখা দেয়। শব্দ দূষণের ফলে অবসন্নতা, শ্রবণ শক্তি হ্রাস, কর্মক্ষমতা হ্রাস, ঘুমে ব্যাঘাত সৃষ্টি ইত্যাদি সমস্যা হয়ে থাকে। তো ৩ নাম্বার আছে পরিবেশ সংরক্ষণ কি? আমরা কিভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি? উত্তর, পরিবেশ প্রাকৃতিক সম্পদ সুরক্ষা এবং যথাযথ ব্যবহারই হচ্ছে পরিবেশ সংরক্ষণ। আমরা পরিবেশ সংরক্ষণের জন্য যেসব পদক্ষেপ গ্রহণ করতে পারি: ১. বিদ্যুৎ বা জীবাংশু জ্বালানির ব্যবহার কমানো। ২. কম দূরত্বে গাড়িতে চড়ার পরিবর্তে পায়ে হাঁটা বা সাইকেল ব্যবহার করা। ৩. ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে মাটিতে চাপা দেওয়া। ৪. অধিক হারে বৃক্ষরোপণ করা। ৫. কারখানার বর্জ্য ও রাসায়নিক পদার্থ, তেল ইত্যাদি পরিবেশে ফেলার আগে পরিশোধনের ব্যবস্থা করা।
তো 4 নম্বরের সমাধান, মাটি দূষণ কেন মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? উত্তর, মাটিতে বিভিন্ন ধরনের ক্ষতিকর বস্তু মেশার ফলে তা দূষিত হয়। দূষিত মাটিতে ফসল চাষ করলে উৎপন্ন ফসলেও ক্ষতিকর বস্তু পরিবেশ প্রবেশ করে, যা রান্নার পরও খাবারে থেকে যায়। এসব ফসল খাদ্য হিসেবে গ্রহণের ফলে মানুষের দেহে ক্যান্সার, কিডনির সমস্যা সহ বিভিন্ন রোগের সৃষ্টি হয়। এ কারণে মাটি দূষণ মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। 5 নম্বরে আছে জনসংখ্যা বৃদ্ধির ফলে কেন পরিবেশ দূষিত হয়? উত্তর, জনসংখ্যা বৃদ্ধির ফলে বাড়তি জনসংখ্যার চাহিদা মেটানোর জন্য মানুষ পরিবেশের বিভিন্ন উপাদান বেশি করে ব্যবহার করছে। এতে পরিবেশের উপাদানগুলো পরিবর্তন হচ্ছে, ফলে পরিবেশ দূষিত হচ্ছে। যেমন মানুষ খাদ্যের চাহিদা পূরণের জন্য গাছপালা কেটে ফসল চাষ করেছে, আবার আসবাবপত্র কলকারখানা তৈরির জন্য গাছপালা কাটা হচ্ছে, এতে পরিবেশ দূষিত হচ্ছে। এছাড়া বাড়তি জনসংখ্যা খাদ্যের চাহিদা পূরণের জন্য জমিতে অতিরিক্ত সার ও কীটনাশক ব্যবহার করা হচ্ছে, যা বৃষ্টির পানির সাথে মিশে পানির উৎস দূষিত করছে। বাড়তি জনসংখ্যার চাহিদা মেটাতে যানবাহনের সংখ্যা বাড়ছে, ফলে এর থেকে নির্গত ধোঁয়ায় বায়ু দূষণ ঘটছে। জনসংখ্যা যত বৃদ্ধি পাবে এসব কর্মকাণ্ড তত বেশি বৃদ্ধি পাবে, ফলে পরিবেশ আরও বেশি দূষিত হবে। 6 নম্বর আছে মাটি এবং পানি দূষণের কারো সাদৃশ্য কোথায়? উত্তর, বিভিন্ন ধরনের ক্ষতিকর পদার্থ মিশ্রিত হয়ে মাটি ও পানি দূষিত হয়। যেমন গৃহস্থলী ও হাসপাতালে বর্জ্য বা কারখানার ক্ষতিকারক রাসায়নিক পদার্থের মাধ্যমে মাটি ও পানি দূষিত হয়। কৃষি জমিতে ব্যবহৃত সার, কীটনাশক মাটি দূষিত করে। এসব সার কীটনাশক পরবর্তীতে বৃষ্টির পানির সাথে মিশে নদী নালা পুকুরের পানিতে গিয়ে পড়ে ও পানির দূষণ ঘটায়। তাই বলা যায় দূষণের কারণের দিক দিয়ে মাটি ও পানি দূষণের মধ্যে সাদৃশ্য রয়েছে। তো এই ছিল আমাদের 6 নম্বরের উত্তর। তো পরবর্তী তৃতীয় অধ্যায়, এই যে তৃতীয় অধ্যায় ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.